আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ বান্দা, তুমি যদি আমি আল্লাহর সাথে সুসম্পর্ক করতে চাও বান্দারে, তাহলে দুইটা গুণ অর্জন করো। এক নাম্বার গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের মধ্যে তুমি খুশু খুশু অর্জন করো। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইলমুস সাআ কিয়ামত কখন সংগঠিত হবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত কেউ জানে না। দুই নাম্বার হলো ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন কোথায় হবে মহান আল্লাহ ব্যতীত কেউ জানে না। তিন নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে কি সন্তান আছে, ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত কেউ জানে না। চার নাম্বার হলো ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, তুমি আগামীকাল কি করবা এইটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত কেউ জানে না। বিস্তারিত আলোচনা করার সময় নাই। পাঁচ নাম্বার হলো যেই কথাটা বোঝানোর জন্য আয়াত টান দিলাম, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যু কখন কিভাবে কোথায় আসবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত কেউ জানে না। এ যুবক, একটু চিন্তা করে দেখো রে বাবা, তোমার মনের মধ্যে অনেক আশা, তুমি বিবাহ করবা, তারপরে তোমার সন্তান আদি হবে, তুমি বৃদ্ধ হইবা, তারপরে তুমি নামাজে যাইবা। কিন্তু যুবক, একটু তুমি চিন্তা করে দেখো, তোমার মতো কত যুবক প্রতিদিন মারা যাইতেছে, তুমিও কখন মারা যাইবা তুমি চিন্তা করে দেখো। তোমার মতো কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে। এই জন্য এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনরাই হলো ফালা, মুমিনরাই হলো সফল। মুমিনরার মধ্যে এক নাম্বার গুণ হলো, হে বান্দা, তুমি যদি আমি আল্লাহর সাথে সুসম্পর্ক করতে চাও, এক নাম্বার গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
নামাজের মধ্যে তুমি খুশু খুজু অর্জন করো। নামাজ পড়লা কিন্তু তোমার খুশু খুজু নাই, এই নামাজ দেওয়া হবে না। নামাজের মধ্যে খুশু খুজু অর্জন করতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফেল হলো তিন প্রকার। এক প্রকার হলো যাদের ঈমান নাই তারা হলো ফেল। এক প্রকার যাদের ঈমান আছে কিন্তু নামাজ নাই তারাও হলো ফেল। আবার তিন আবার তিন নাম্বার হলো ঈমান আছে নামাজও পড়ে কিন্তু খুশু খুজু নাই, তার তারাও হইল ফেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের ঈমান আছে এবং নামাজও পড়ে এবং খুশু খুজু আছে তারাই হইল ফাঁস। এই ফাঁস হইয়া লাভটা কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ উলাইকা হুমুল ওয়ারিসুন, আমি আল্লাহ ওয়ারিস সূত্রে তোমাকে জান্নাতের বাড়ির মালিক বানায়া দিব। সুবহানাল্লাহ। এ বান্দা, দুই নাম্বার গুণটা তুমি তুই অর্জন করতে পারো। এক নাম্বার হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের মধ্যে খুশু খুশু অর্জন করা। দুই নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, নামাজ থেকে তুমি যথাযথভাবে হেফাজত করো। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এ কারণে হেফাজত বলতে কি বোঝায়? অনেকে আছে আপনার দেখবেন ওয়াক্তের নামাজ পড়ে না, শুক্রবার আসলে আপনার মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্য সামনের কাতারে বসে থাকে। জোরে বলেন, এমন লোক আছে না নাই? জোরে বলেন। তাহলে চিন্তা করেন, ওই যে আপনার শুক্রবারে নামাজ পড়লে কাজ হবে না, আমাদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজেরও অনেক আপনার এই পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় থেকে আসলো একটু চিন্তা করলে দেখবেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ জন নবী থেকে আমার আল্লাহ যাচাই করে বাছাই করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ার মধ্যে পাঠায়া দিলেন, শেষ রাত্রিবেলা অন্ধকার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধকার দেখার পরে তিনি একটু ভয় পেয়ে গেলেন। যখন দেখতেছেন একটু আলো দেখা যায়, এই রকম অবস্থায় ওই শুকরানা দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজটা বড় পছন্দ করলেন। পছন্দ করার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুই রাকাত নামাজ উম্মতে মুহাম্মদের জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই নামাজটার সাথে আমাদের বড় মিল আছে। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজটা আলোর সময় অন্ধকারের নামাজ। আমার আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবীরা, তোমরা যদি ফজরের নামাজটা আদায় করতে পারো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কবর কবরটাকে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু কবর নয়, মহান আল্লাহ তোমাদের দুনিয়ার জিন্দেগিটাকে আদৌ আপনার আলোকিত করে দিবেন। এই জন্য দেখবেন, তাকায়া দেখবেন অন্য চার ওয়াক্তের তুলনায় ফজরের সময় কিন্তু মুসল্লি হয় কম। কারণ হলো শয়তান কোনোদিন চায় না। দুই নাম্বার হলো জোহরের নামাজ, বিস্তারিত আলোচনার টাইম নাই। জোহরের নামাজ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নিয়ে যখন আপনার ওই মিনা প্রান্তরে গেলেন, যখন আপনার ইসমাইলের বদলতে একটা দুম্বা যখন কুরবানিত হয়েছিল, ওই সময় শুকরানা চার রাকাত নামাজ আদায় করেছিলেন। ওই নামাজটা পছন্দ হওয়ার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের জন্য চার রাকাত জোহরের নামাজ ফরজ করেছেন। সুবহানাল্লাহ। এইটার সাথে দুনিয়ার মানুষের বড় মিল আছে। আল্লাহর পয়গম্বর বলেন, এ সাহাবীরা, দুনিয়ার মধ্যে যখন তোমরা সকাল থেকে কাজ করতে করতে দুপুরবেলা তোমাদের শরীরের শরীরটা ক্লান্ত হয়ে যায়, তোমরা যদি জোহরের নামাজটা আদায় করো, মহান আল্লাহ তোমাদের শরীরের সমস্ত ক্লান্তি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার আসরের নামাজ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেট থেকে যখন আপনি তিনি বের হলেন, আমার আল্লাহ যখন বের করলেন, ওই রকম ওই অবস্থায় চার রাকাত নামাজ আদায় করেছিলেন। আমার আল্লাহ এই চার রাকাত নামাজ উম্মতে মুহাম্মদের জন্য ফরজ করে দিয়েছে। আমার আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, হে সাহাবীরা, তোমরা যদি আসরের চার রাকাত নামাজ আদায় করো, দুনিয়ার যত বিপদ আপদ আছে সব বিপদ থেকে মহান আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আপনার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বাবা ছেলের আপনার দেখা হয়ে গেল, ওই রকম অবস্থায় মাগরিবের সময় তিন রাকাত নামাজ আদায় করেছিলেন। আমার আল্লাহ ওই নামাজটা পছন্দ করে দিয়া উম্মতে মুহাম্মদের জন্য ফরজ করে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইটার সাথে দুনিয়ার অনেক মিল আছে। আমার আল্লাহর পয়গাম্বর বলেন, অনেক সময় দেখা গেল শ্বশুর এবং শাশুড়ির মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, আবার এইরকম ভাবে ঝগড়া আর ঝগড়া। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবীরা, তোমরা যদি মাগরিবের তিন রাকাত নামাজ আদায় করো, তোমাদের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মিল মহব্বত পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসর আপনার এশার চার রাকাত নামাজ যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নীল নদ পাড়ি দিলেন, পাড়ি দেওয়ার পরে তিনি চার রাকাত ফরজ নামাজ আদায় করেছিলেন। ওই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার রাকাত নামাজ উম্মতে মুহাম্মদের জন্য ফরজ করে দিয়েছে। আমার আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, এ সাহাবীরা, তোমরা যদি এশারের চার রাকাত নামাজ আদায় করো, অর্ধরাত পর্যন্ত তোমরা সজাগ তাইগা নকল নফল ইবাদত করলে যেই সওয়াব পাইতা, এশারের নামাজটা আদায় করার কারণে অর্ধরাত ইবাদত করলে যেই সওয়াব হইতো, সেই সম পরিমাণ সওয়াব মহান আল্লাহ তোমার আমল নামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এখানেই শেষ করে নাই। আমার আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, হে সাহাবীরা, তোমরা যদি ফজরের নামাজটা জামাতের সাথে পড়ো, আবার যদি ফজরের নামাজটা তোমরা জামাতের সাথে পড়ো, এশা থেকে ফজর পর্যন্ত সারা রাত্র সজাগ তাইকা যেই যেই ইবাদত করলে যেই সওয়াব পাইতা, সেই সম পরিমাণ সওয়াব মহান আল্লাহ তোমার আমল নামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলেন। ফজর আপনি যদি এশার নামাজটা আপনি যদি আপনি যদি এশার নামাজটা জামাতের সাথে পড়েন আর ফজরের নামাজটা যদি জামাতের সাথে পড়েন, সারা রাত্র যারা আপনার সজাগ থাইকা ইবাদত করে যেই সওয়াব পাইছে, আপনি ঘুমায়া ঘুমাইয়া তার সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামার মধ্যে লিখে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য নামাজের কোনো বিকল্প নাই। আমার আল্লাহ এই জন্য বলতেছেন, বান্দা তুমি যদি আমার সাথে সুসম্পর্ক করতে চাও, দুইটা গুণ। এক নাম্বার হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের মধ্যে খুশু খুশু অর্জন করো। দুই নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, নামাজটাকে যথাযথভাবে হেফাজত করো। এই হলো আল্লাহর সাথে সম্পর্ক করতে গেলে দুইটা গুণ। এখন আসেন অন্যদের সাথে আপনার সুসম্পর্ক করতে গেলে আরো দুইটা গুণের প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে আমার বান্দা, আমার সাথে সুসম্পর্ক করার পরে এখন তুমি যদি অন্যদের সাথে সুসম্পর্ক করতে চাও তাহলে দুইটা গুণের প্রয়োজন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা গুণ আমার আল্লাহ সূরাতুল মুমিনুনের আট নাম্বার আয়াতে আলোচনা করেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ বান্দা, তুমি যদি অন্যদের সাথে সুসম্পর্ক করতে চাও তাহলে দুইটা গুণ অর্জন করো। এক নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, কোনোদিন আমানতের খেয়ানত করা যাবে না। দুই নম্বর হলো আহদিহিম রাউন, কোনোদিন ওয়াদা ভঙ্গ করা যাবে না। এই দুইটা গুণ তুমি যদি অর্জন করতে পারো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, এই দুইটা গুণ তুমি যদি অর্জন করতে পারো, অন্যদের সাথে তোমার সুসম্পর্ক হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখবেন আপনার বন্ধুর সাথে বন্ধুর ঝগড়া, আত্মীয়র সাথে আত্মীয়র ঝগড়া, আপনার ভাইয়ের সাথে ভাইয়ের ঝগড়া, দুইটা কারণ, হয়তো ওয়াদা ভঙ্গ করে নতুবা আমানতের খেয়ানত করে। এই দুইটা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে খোদার কসম খেয়ে বলি, আমি আমি বলে গেলাম এইখানে বসে, আল্লাহর কসম, আপনার মধ্যে যদি দুইটা গুণ থাকে, একটা হলো আমানতদারি, দুই নাম্বার হলো ওয়াদা। এই দুইটা জিনিস যদি তোমার মধ্যে থাকে কোনোদিন অন্যের সাথে তোমার ঝগড়া হবে না ইনশাআল্লাহ। কারণ আমার আল্লাহ নিজে বলেছেন, তুমি যদি অন্যের সাথে সুসম্পর্ক করতে চাও দুইটা গুণ অর্জন করো। এক নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানতের খেয়ানত করা যাবে না। দুই নাম্বার হলো ওয়া আহদিহিম রাউন, ওয়াদা ভঙ্গ করা যাবে না। এই হলো দুইটা গুণ নিয়ে আলোচনা করতে গেলে আরও আপনার দুই ঘন্টার প্রয়োজন, এই জন্য সময় সংক্ষিপ্ত। আরও তো তিনটা গুণ আছে, তিনটা গুণ আমি অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ বলার চেষ্টা করব। এখন আসেন, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেল, আপনার অন্যদের সাথে সম্পর্ক হয়ে গেল, এখন নিজেকে পরিবর্তন করতে গেলে আমাদের তিনটা গুণের প্রয়োজন। কয়টা গুণের প্রয়োজন? তিনটা গুণের প্রয়োজন। তিনটা গুণ যদি নিজে অর্জন করতে পারি তাহলে নিজেই সংশোধন হয়ে গেলাম। তিনটা গুণ মহান আল্লাহ সূরাতুল মুমিনুনের তিন নম্বর আয়াত, চার নম্বর আয়াত, পাঁচ নম্বর আয়াতের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। এ বান্দা, তুমি যদি নিজে সংশোধন হতে চাও তাহলে এক নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তুমি তোমার জিহ্বাকে অনর্থক কথাবার্তা থেকে কন্ট্রোল করো, তোমার জিহ্বাটাকে হেফাজত করো। দুই নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, তুমি তোমার অন্তরটাকে পরিষ্কার করো। আমার আল্লাহর পয়গাম্বর বলেন, তুমি যতই ইবাদত করো না কেন তোমার অন্তর যদি পরিষ্কার না থাকে তাহলে এই ইবাদত তোমার কোনো উপকারে আসবে না। আমার আল্লাহর পয়গাম্বর বলেন, ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কালব। আল্লাহ পাক আল্লাহর পয়গাম্বর বলেন, ইন্না ফিল জাসাদি মুদগা, নিশ্চয় মানুষের ভিতরে এমন একটা গোশতের টুকরা আছে, সেটা যদি ঠিক থাকে তাহলে তার পুরো শরীরটাই ঠিক থাকলো, আর গোশতের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তার সমস্ত শরীরটাই নষ্ট হয়ে গেল।
এই গোশতের টুকরাটা কি? আলা ওয়াহিয়াল কালব, এই গোশতের টুকরাটা হলো অন্তর। আমার আল্লাহর পয়গম্বর বলেন, আমার আল্লাহ মানুষের সুরতের দিকে তাকায় না, মানুষের চেহারার দিকে তাকায় না, মানুষের আমলের দিকে তাকায় না। আমার আল্লাহ পয়গম্বর ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললার পয়গম্বর বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, ইন্নাল্লাহ নিশ্চয়ই মহান আল্লাহ, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, মানুষের সুরত দেখে না, কে সুন্দর কে কালো, কে লম্বা কে খাটো, কে মোটা কে চিকন, আমার আল্লাহ ওইগুলি দেখে না। আমার আল্লাহ যদি ওইগুলি দেখতো তাহলে আপনার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন মসজিদে নববীর মুয়াজ্জিন হতে পারত না। এ দুনিয়ার মানুষ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই কালো ছিল, অমাবস্যার রাত্রিবেলা যদি ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি আপনার রাস্তা দিয়া হাইটা যাইতেন, এমত অবস্থায় বেলালকে চিনা যাইত না। এই বেলালকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ মানুষের সুরত দেখে না, ওয়ালা ইলা আমালিকুম, মানুষের আমল দেখে না, কে সারা রাত্র ইবাদত করলো, কে সারা বছর রোজা রাখলো, আমার আল্লাহ ওইগুলি দেখে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে, ওয়ালা কি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, মানুষের অন্তর, সুবহানাল্লাহ বলেন, মানুষের অন্তরটা দেখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা মক্তবের মধ্যে পড়াই, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমাদের দিনটাকে খাঁটি করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইব। এই জন্য তোমার যদি অন্তর পরিষ্কার না থাকে, তোমার যদি অন্তর পরিষ্কার না থাকে, তুমি যদি সারা রাত্র ইবাদত করো, সারা বছর রোজা রাখো, তাহলে তোমার তোমার এই ইবাদত তোমার কোনো উপকারে আসবে না। আর তুমি তোমার নিয়তটাকে সহি কইরা, অন্তরটাকে পরিষ্কার কইরা, ওয়ালা কি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমাদের অন্তরটাকে পরিষ্কার কইরা, ওয়া নিয়াতিকুম, এই তোমার নিয়তটাকে পরিষ্কার করে তুমি যদি অল্প আমল করো, সেটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইবে। সুবহানাল্লাহ রাসূল বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বুঝাইতে চান, এ বান্দা, তুমি যদি তুমি যদি নিজেকে সংশোধন করতে চাও, এক নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগফি মুরিদুন, এক নাম্বার হলো তুমি তোমার জিহ্বাটাকে অনর্থক কথাবার্তা থেকে হেফাজত করো। দুই নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, দুই নাম্বার হলো তুমি তোমার অন্তরটাকে পরিষ্কার করো। তিন নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তুমি তোমার লজ্জা স্থানটাকে হেফাজত করো। আমার আল্লাহর পয়গাম্বর অপর এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, এ সাহাবীরা, তোমরা যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারো, এক নাম্বার হলো তোমরা যদি দুইটা নরম জিনিসের গ্যারান্টি দিতে পারো, এক নাম্বার হলো জিহ্বা, দুই নাম্বার হলো লজ্জা স্থান, এই দুইটা জিনিসের গ্যারান্টি তুমি যদি দিতে পারো, আমি নবী তোমার জন্য জান্নাতের গ্যারান্টি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনার যে আপনার এই আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, আপনার জিহ্বাটাকে আপনার অনর্থক কথাবার্তা থেকে আপনার হেফাজত করা। তারপরে হলো আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তুমি তোমার লজ্জা স্থানটাকে হেফাজত করো। দেখবেন আপনার যত আপনার গুনাহ হয়, হয়তো আপনার লজ্জা স্থান নতুবা জিহ্বা, এই দুইটার দ্বারাই আপনার সব কিছু চলে। হাত, পা, কান, চক্ষু যা আছে সব কিছু এই দুইটার দ্বারাই চলে। আপনার জিহ্বার দ্বারা আপনার কথা হয় আর আপনার নিচেরটা দিয়া গুনাহ হয়। এই জন্য আপনার সব কিছু এই দুইটা জিনিসে চালায়। আর হলো অন্তর, আপনার দুইটা জিনিস যায় আর অন্তরটাও তার সাথে যায়। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, আল্লাহ বলেন, তুমি যদি তিনটা গুণ অর্জন করতে পারো তাহলে তুমি নিজেই সংশোধন হয়ে গেলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন কথা হতে পারে, হুজুর আল্লাহ তাআলা তো অন্য অঙ্গ প্রত্যঙ্গ আছে, ওইগুলির কথা না বলে আমার আল্লাহ তিনটা অঙ্গের কথা কেন বললেন? মুফাসসিরিনে কেরাম সেটারও ব্যাখ্যা দিয়েছেন যে আপনার মা পা থেকে যদি মাথা পর্যন্ত আপনি যদি ফিতা দিয়া টান দেন তাহলে লজ্জা স্থানটা কই পড়ে? মধ্যে পড়েনি? মধ্যে পড়ে। আবার যদি আপনার লজ্জা স্থান থেকে মাথা পর্যন্ত ফিতা দিয়া টান দেন, কলবটা কোথায় পড়ে? মধ্যে পড়ে। আবার যদি কলব থেকে মাথা পর্যন্ত টান দেন, জিহ্বাটা কোথায় পড়ে বাজান? মধ্যে পড়েনি? তারপরে আপনার দৈর্ঘ্যের দিক দিয়েও মধ্যে পড়ে। আপনি প্রস্থের দিক দিয়ে যদি টান দেন, কোমর থেকে টান দিলে লজ্জা স্থানটা দুই রানের সিপায়। তারপরে আপনি পিঠের দিক দিয়ে যদি টান দেন তাহলে আপনার কলবটা হলো দুই হাড়ের মধ্যস্থলে। তারপরে আপনি যদি দুই ঠোঁটের মাঝখানে হইল জিহ্বা। মুফাসসিরিনে কেরাম বলে এই মধ্যের তিনটা অঙ্গ যদি ঠিক হয়ে যায় তাহলে তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াজের সারমর্ম হইল এতক্ষণ যে কথা বললাম, মূল হলো সাতটা, সাতটা গুণ। এক নম্বর হলো আমার আল্লাহ বলেন, বান্দারে আমার সাথে যদি তুমি সুসম্পর্ক করতে চাও দুইটা গুণ অর্জন করবা। এক নম্বর হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজ পড়লেই হবে না, খুশু খুশুর খুশু খুশু করে নামাজটাকে আদায় করতে হবে। তারপরে দুই নম্বর হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, এই নামাজটাকে যথাযথভাবে হেফাজত করো।
এই হলো দুইটা গুণ। তিন নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানতের খেয়ানত করা যাবে না। তিন নাম্বার হলো, তারপরে চার নাম্বার হলো ওয়া আহদিহিম রাউন, ওয়াদা ভঙ্গ করা যাবে না। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হলো যে আপনার ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তোমার জিহ্বাটাকে অনর্থক কথাবার্তা থেকে তুমি হেফাজত করো। ছয় নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তুমি তোমার অন্তরটাকে পরিষ্কার করো। তারপরে সাত নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তুমি তোমার লজ্জা স্থানটাকে হেফাজত করো। বান্দা, তুমি যদি এই সাত গুণে গুণান্বিত হতে পারো, আমি আল্লাহ তোমার সার্টিফিকেট দিলাম। সার্টিফিকেট কে দিয়েছে? জোরে বলেন, দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, আমার আল্লাহ সার্টিফিকেট দিয়েছে। কি সার্টিফিকেট? তুমি যদি সাত গুণে গুণান্বিত হতে পারো, তুমি হলে কদ আফলাহাল মুমিনুন, তুমি হলে ফালা, তুমি হলে সাকসেস, তুমি হলে কামিয়াব, তুমি হলে সফল। সফল হইয়া লাভটা কি? আমার আল্লাহ এগারো নম্বর আয়াতে বলেন, দশ নম্বর আয়াতে বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, আমি আল্লাহ, তুমি যদি সাত গুণে গুণান্বিত হতে পারো, আমি আল্লাহ তোমাকে ওয়ারিস সূত্রে একটা বাড়ির মালিক বানায়া দিব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বাড়িটা কোথায় দিবে? ঢাকার শহরে, লন্ডন আমেরিকায়? না, ঢাকার শহরও দিবে না, লন্ডন আমেরিকায়ও দিবে না। আমার আল্লাহ কোথায় দিবে? এগারো নম্বর আয়াতের শুরুতে বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের বাড়ির মালিক বানায়া দিব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সেইখানে তুমি কতদিন থাকবা? দুনিয়াতে তুমি বাড়ির মালিক কতদিন? যতদিন তোমার রুহু আছে ততদিন তুমি রুহু, তুমি দুনিয়ার মালিক, তোমার সম্পদের মালিক। যেই রুহুটা আপনার বের হয়ে যায়, কবর দেওয়ার আগেই তোমার সম্পত্তির মালিক তোমার স্ত্রী, তোমার সন্তানগুলি হয়ে যায় তোমার তোমার কিন্তু আমি আল্লাহ যে তোমাকে জান্নাতের মালিকটা বানায়া দিব, সেখানে কতদিন থাকবা? আমার আল্লাহ বলেন আয়াতের শেষে, এগারো নম্বর আয়াতের শেষে বলেন হুম ফিহা খালিদুন, চিরস্থায়ীভাবে তুমি জান্নাতুল ফেরদাউসের ভিতরে থাকবা। সুবহান।